আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ডেজার্ট। এটা হচ্ছে কাস্টার্ড সেমাইয়ের ডেজার্ট। তৈরি করা খুবই সহজ, দেখতে অসাধারণ, দেখেই বুঝতে পারতেছেন। খাইতে যে কি মজা, একবার বানাইলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কড়াইয়ে 2 কাপ পানি দিছি, এর মধ্যে আমি সিকি কাপ মানে কোয়ার্টার কাপ চিনি মিলাবো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার, আপনারা না থাকলে জিলেটিনও দিতে পারেন। এটা দিয়ে ভালো মতো এটাকে একটু মিশাই নিই। মোটামুটি ভালো মতোই মিশে গেল, একটু থাকলেও কোনো অসুবিধা নাই, জালের থালায় ওটা মিলে যাবে। এখন এটাকে আমি জাল দিয়ে বলকে নিয়ে আসবো। এটা প্রায় ফুটে উঠছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু ম্যাঙ্গো ফ্লেভার, যে যে কোনো ফ্লেভার দিতে পারেন, আমি আমের ফ্লেভারটা দিলাম। এরই মধ্যে এটা ফুটে উঠছে। আমি কয়েকটা বাটির মধ্যে কিছু ফুড কালার দিয়ে রাখছি। এইখানে দিচ্ছি হচ্ছে হলুদ। এই হলুদটার মধ্যে আমি এখান থেকে কিছু আগার আগারের মিক্সচারটা দিয়ে দিব। আরেকটা রাখছি লাল, এটার মধ্যেও কিছুটা মিক্সচার দিয়ে দিব আগার আগারের এটা। আরেকটা রাখছি সবুজ, ওটার মধ্যেও দিয়ে দিব। তিনটার মধ্যে সমান পরিমাণ ভাগ করে দিয়ে দিব, তাহলে আমার সুন্দর তিনটা কালারের জেলি হয়ে যাবে। সবগুলাকে সমান পরিমাণে ভাগ করে দিয়ে দিই। এখানে ছোট ছোট আমি তিনটা ট্রে রাখছি, এর মধ্যে আমি এই রং মিশানো আগার আগার মিক্সচারগুলোকে ঢেলে দিব। তাহলে কিছুক্ষণের মধ্যে এটা ঠান্ডা হয়ে জমে যাবে, জেলি হয়ে যেতে পারবে। তো সবগুলাকে দিয়ে দিলাম। এখন এটা একটু ঠান্ডা হলেই জেলি হয়ে যাবে, ফ্রিজে রাখার দরকার নাই, বাইরেই জমে যাবে। আমি এখানে 1 লিটার দুধ নিচ্ছি, এর সাথে আমি আধা প্যাকেট সেমাই দিব। এটা নর্মাল ভাজা সেমাই, এক প্যাকেটে 200 গ্রাম থাকে, এর আধা প্যাকেট মানে এখানে প্রায় 100 গ্রাম আছে। দিয়ে এখন দুধটাকে জাল দিয়ে আমি ফুটাই নিব, সেমাইটাও সিদ্ধ হয়ে যাবে তার সাথে সাথে। এই কিছুক্ষণের মধ্যে এই দুধটা ফুটে উঠছে, একই সাথে সেমাইগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। এখন এর মধ্যে আমি দিব হচ্ছে 0.75 কাপ চিনি, মানে 3/4 কাপ চিনি। মিষ্টিটা যার যার রুচি মতো দিয়ে দিবেন। দিয়ে এর সাথে ভালো মতো মিলায় আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি কিছু দুধ রাখছিলাম, তার মধ্যে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিলাবো। মিলায় এটাকে আমি এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে মিশায় দিব। একই সাথে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, যে যার মতো ফ্লেভার দিতে পারেন। এখন এটাকে ভালো মতো মিশায় জাল দেই, আবার ফুটে উঠলে এটা ঘন হয়ে যাবে। তো এটা আবার ফুটে উঠছে মিনিট দুয়েকের মধ্যেই, দেখেন ভালো মতো ঘন হয়ে গেছে, মানে আমার পছন্দ মতো ঘন হয়েছে, খুব বেশি না, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এখন এটাকে আমি চুলার জালটা বন্ধ করে ঠান্ডা করে নিব। তো এটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, দেখেন এটা ঠান্ডা হওয়ার পরে জমে কতখানি ঘন হয়েছে, আমার পছন্দ মতোই ঘন হয়েছে, এরকম ঘন হওয়াই উচিত। এখন এর মধ্যে আমি ওই জেলিগুলা বানা রাখছিলাম আগার আগার দিয়ে, সেগুলা জমে গেছে, ওগুলাকে এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে সুন্দর করে কেটে নিই, ছোটো ছোটো টুকরা করে। এখন ওইগুলাকে আমি এটার মধ্যে দিয়ে দিব, লালটা, হলুদটা, সবুজটা।
দিলাম। এখন এর সাথে আমি দিচ্ছি কিছু ফল টল মিশাবো এর সাথে। এখানে আমি দিচ্ছি হচ্ছে কালো আঙ্গুর আর সবুজ আঙ্গুর আর একটু বেদানার অথবা ডালিমের দানাগুলা। অর্ধেকটা আপেল একটু কেটে রাখছি, সেটুকু দিয়ে দিব। যে যার পছন্দ মতো ফল দিতে পারেন, এর মধ্যে কোনো অসুবিধা নাই। এখানে কিছু পেঁপে আমি এইভাবে জুলিয়ান করে চিকন চিকন করে লম্বা করে কেটে রাখছি, দেখতে সুন্দর লাগে, সেই পেঁপেগুলাকেও দিয়ে দিব। এখানে কিছু বাদাম দিচ্ছি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম অল্প অল্প করে একটু রেখে দিচ্ছি শেষে ডেকোরেশনের জন্য। এখন এইগুলাকে একটু ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো ভালো মতো মিশাই ফেললাম। আপনাদের আমি আরেকটা জিনিসে আরেকটা পাত্রে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হলো আমার দারুণ মজার কাস্টার্ড আর নর্মাল সেমাইয়ের ডেজার্ট। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। সচরাচর সেমাইও আমরা তৈরি করে থাকি, কাস্টার্ডও বানায় থাকি, দুইটা একসাথেই এইভাবে বানায়। একবার খেয়ে দেখেন। ঈদ কিংবা কোনো বিশেষ অনুষ্ঠানে এটা টেবিলের উপর রাখলেও দেখতে যেমন সুন্দর, খাইলেও জানটা ঠান্ডা হয়ে যাবে। বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।